লাস্ট কোয়েশ্চেন, দেশের বাইরে যারা পড়তে চাচ্ছে তাদের প্রতি আপনার সাজেশনটা কি?
My personal experience, Saint David is the best. তারা আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করবে, তারা আপনার জার্নিকে আরো সহজ করে দিবে। Thank you, Saint David's.
Uncle, guardian হিসেবে অন্যান্য গার্ডিয়ানদের প্রতি আপনার মেসেজ কি?
আচ্ছা, আমার মেসেজটা অনেক সহজ। সেটা হলো যে আমি প্রত্যেকটা গার্জিয়ানকে আহ্বান করব, যারা ইউকের স্বপ্ন দেখে তাদের ছেলে মেয়েদের জন্য, তারা সেন্ট ডেভিডসে আসুক, তারা তার ছেলে মেয়েদেরকে Saint David's থেকে পাঠাক আর না পাঠাক, তাদের সাথে আসুক, যোগাযোগ করুক, তাদের সাথে কথা বলুক। কথা বলার পরে তারা তাদের সন্তানের জীবন সম্বন্ধে এবং বাস্তবতা সম্বন্ধে অনেক কিছু জানতে পারবে এবং তারা তাদের তাদের ডিসিশনটা অনেক সহজ হয়ে যাবে, অনেক সহজ হয়ে যাবে, যেটা নাকি আমি যত বলবো তত এটা কম হবে। এবং আমি again thanks Saint David's family.
শুনলেন তো নোয়েল এবং তার পরিবারের এক্সপিরিয়েন্স। নোয়েলের মতো Saint Davids Consultancy হেল্প করেছে শত শত স্টুডেন্টসকে তাদের UK ড্রিম অ্যাচিভ করতে। আমাদের ব্রিটিশ কাউন্সিল সার্টিফাইড টিম এবং লন্ডন অফিস থেকে সরাসরি অ্যাপ্লিকেশন প্রসেসিং নিশ্চিত করে আপনার সাকসেস।